আজিয়ে নগরীর New Market Municipal Model High স্কুলের সামনে গাউসিয়া কমিটি বাংলাদেশ কোতোয়ালি পশ্চিম থানার উদ্যোগে শরবত বিতরণ করা হয়। এটার মধ্যে কোতোয়ালি থানা পশ্চিম গাউসিয়া কমিটির সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য কর্মীবৃন্দ উপস্থিত ছিল। বিশেষ করে উপস্থিত ছিল যে এএসএফ এর আহ্বায়ক সাদেক হোসেন পাপ্পু।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আর প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে, ওনারা দিতেছে, আল্লাহর রহমতে ভালো লাগছে ভাই। গুরুত্বপূর্ণ কতটুকু মনে করে যে আমি চাইতেছি প্রত্যেকটা রোডে প্রত্যেকটা জায়গায় এরকম থাকুক, ভালো হবে আমাদের জন্যই। আমরা দেওয়ার জন্য মানুষ তাই।
আমরা গাউসিয়া কমিটির মানবতার সংগঠন, আমরা দেখি গণ্যদিকের মধ্যে আমরা যখন মানুষের কিছু সেবা করা যায় কিনা, সে অবস্থান থেকে আমরা কোতোয়ালির পশ্চিম থেকে আমরা শুরু করে দিয়েছি। আপনারা দোয়া করবেন, সবার জন্য দোয়া চাচ্ছি। আপনারা কাছেও আমাদের অনুরোধ থাকবে, সবাই যেন সব দলের থেকে যেন মানুষের সেবার জন্য এগিয়ে আসে।
এই তাপদাহর কারণে আমরা বিভিন্ন রকম ঝুঁকির মধ্যে আছি। সাধারণ মানুষ, পশু পাখি থেকে সবাই ঝুঁকির মধ্যে আছে। এই সময় সবচেয়ে যেটি প্রয়োজন সেটি হচ্ছে মানুষকে তার শরীরকে ঠান্ডা রাখা, কারণ হিট স্ট্রোকের মাধ্যমে মানুষ যে মৃত্যুবরণ করছে চারিদিকে যেই শোনা যাচ্ছে সেজন্য, এবং মানুষ তৃষ্ণার্ত হচ্ছে এই গরম তাপদাহে। এই কারণেই গাউসিয়া কমিটি কোতোয়ালি পশ্চিম শাখার পক্ষ থেকে গরম তৃষ্ণার্ত মানুষদের মধ্যে
গরমে, উত্তপ্ত গরমের জন্য ঠান্ডা পানীয় এবং শরবতের আয়োজন করেছেন। এজন্য আমাদের কর্মী বাহিনীকে ধন্যবাদ, এবং যাতে আমরা আরও আরও প্রতিদিনে করতে পারি।
গরমে অতিষ্ঠ পথচারীদের, খেটে খাওয়া মানুষদের মাঝে শরবত বিতরণ করা হচ্ছে। এটা পুরো বাংলাদেশ ব্যাপী গাউসিয়া কমিটির এই কার্যক্রম চলমান থাকবে।
গাউসিয়া কমিটি বাংলাদেশের উদ্যোগে শরবত বিতরণ চালু করে। চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন অঞ্চলত তারা শরবত বিতরণ করে বুলি জানাই এবং তারা আরো অনুরোধ করছে যে চট্টগ্রাম শহরের যেদিকে মানবিক সংগঠন আছে বেকুনো যদি দায়িত্ব লইয়ে নে এই হামগান চলমান রাখে তাহলে সাধারণ জনগণের লাই খুব উপকৃত হইব। Iftekharul Hasan, C71 news, Chattogram.